নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে আমি তোমাদেরকে এমন একটা জিনিস দেখাতে চলেছি যার অবস্থান আমাদের এই মুর্শিদাবাদে। তো এটা হলো আমাদের পঞ্চমুখী বাবা শিব মন্দির। এটার অবস্থান হচ্ছে মুর্শিদাবাদের কান্দি জেলার বাগডাঙ্গাতে অবস্থিত। তো আমি আজকে চলে এসেছি এই শিব মন্দিরে। তো টোটালে চোদ্দোটা শিব মন্দির রয়েছে। আর এই যে মাঝখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে বাবা পঞ্চমুখী। এই শিব লিঙ্গ শুধুমাত্র নেপালে দেখতে পাবে একটা, আর এই যে এখানে রয়েছে দ্বিতীয়টি। তো দুটোই আছে সারা ভারতবর্ষের মধ্যে। তো এই বাবা খুবই জাগ্রত। তো চলো এখন বাবার পুজো হচ্ছে। আর পাশেও যেই মন্দিরগুলো রয়েছে সেখানেও শিবলিঙ্গ রয়েছে। তো আমি সেগুলো তোমাদেরকে দেখাবো। তো আমি এসেছিলাম এখানে শ্রাবণ মাসের শেষ সোমবারে বাবার মাথায় জল ঢালবো বলে। আর সব থেকে ভালো কথা হচ্ছে যে এটা আমার যেখানে বাবার বাড়ি, আমার জন্মস্থান, সেখানে অবস্থিত, আমাদের বাড়ির পাশেই। ছোটোবেলায় অনেক এই মন্দিরে খেলাধুলা করেছি। তো এইগুলো হচ্ছে পাশের পাশে রয়েছে চোদ্দোটা দুই সাইডে। তো দেখো ছোট ছোট মন্দির রয়েছে এখানে। আর এটা হচ্ছে আসল মন্দির, দুই সাইডে রয়েছে। আর এই যে পুরো মন্দিরটা দেখো তোমরা, এটা হচ্ছে পুরো মন্দিরটা। তো আমি এখানেও চলে এসেছি তোমাদেরকে দেখাবো বলে। এরকম অনেক রয়েছে, পুরো চোদ্দোটা শিবলিঙ্গ রয়েছে দুই সাইডে, আর মাঝখানে রয়েছে আমাদের বাবা পঞ্চমুখী শিব মন্দির, শিবলিঙ্গ। তো দেখো মন্দিরগুলো আর কতটা উঁচু দেখো বন্ধুরা, বহু পুরনো আগেকার যুগের কাজ তো। তো চারিদিকটা তোমরা দেখে নিয়েছো। এটাই হলো মন্দিরের দুই সাইড, চারিদিক। আর এই যে এটা আসল মন্দির, আর এটা হচ্ছে মন্দিরের পিছন দিকটা, মানে বাইরে রোড। আর এটা হচ্ছে বাইরের গেটের দিক। দেখে মন্দিরটা সোজাসুজি। তো শ্রাবণ মাসে শেষ সোমবার, সেদিনকে ওই জন্য মানুষের ভিড় ছিল। তো ওই টাইমটাই ভিড় হয়। আর শিবরাত্রিতে প্রচুর ভিড় হয়, সারা রাত্রি ধরে এই বাবার মাথায় জল ঢালা হয়।
তো এই বাবার অনেক কথা কাহিনী রয়েছে, তো সেগুলো আমার দাদুরা, দাদু দিদা ওনারা বলতে পারবেন, আমি ওনাদের কাছ থেকেই শুনেছিলাম যতটুকু শুনেছি। তো এই যে এখন এটা হচ্ছে গেটের বাইরের দিক। তো চলো আজকের মতো এখানে, ভিডিওটা কেমন লাগলো জানাবে।